অনেকেই হয়তো জেনে গেছেন যে ফেসবুকে ইনকাম করা যায়। তো এটা কি কি নিয়ম মানলে ইনকাম করা যায় আজকে আমি ডিটেলস আপনাদের কাছে শেয়ার করব। আমি নিজেও ফেসবুক থেকে ইনকাম করতেছি। তো অনেকেই অলরেডি জানেন যে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়, তবে অনেকেই আবার জানেন না যে কিভাবে কি করলে ফেসবুক থেকে টাকা ইনকাম হবে। তো অনেকেই দেখছি নতুন নতুন ভিডিও আপলোড করে, করার পরেই পোস্ট করে যে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না, মনিটাইজেশন পাচ্ছি না কেন। আসলে বিষয়টা তেমন না, বিষয়টা হচ্ছে আপনি যখন আপনার প্রোফাইল দিয়ে অথবা পেজ দিয়ে কাজ করবেন, কাজ করে যাবেন, তখন কিন্তু আপনার সবসময় আপনার অরিজিনাল ভিডিও আপলোড করতে হবে। আপনার আইডিতে অথবা প্রোফাইলে কোনো রকমের কোনো ইস্যু থাকতে পারবে না। ইস্যু বলতে হচ্ছে আপনি যদি অন্য কারো ভিডিও আপলোড করেন, কপিরাইট কোনো মিউজিক ব্যবহার করেন আপনার আইডি অথবা পেজে, তখন কিন্তু আপনার আইডিতে সমস্যা আসে, যার কারণে আপনি মনিটাইজেশন পাচ্ছেন না। তো মনিটাইজেশন পায় শুধু তারাই যাদের আইডিতে অরিজিনাল ভিডিও আপলোড করে, কোনো ধরনের কোনো কপিরাইট নেই, সবসময় নিজেদের ভিডিও আপলোড করে, তারাই কিন্তু দিন শেষে মনিটাইজেশন পায় এবং আইডির র্যাঙ্ক ভালো থাকে এবং আইডিতে ভিউ আসে সবসময়। তো এই হচ্ছে ফেসবুকের ইনকাম। আর ফেসবুকের ইনকাম যখন আপনি আপনার ভিডিও রীতিমতো আপলোড করবেন, আপনি প্রতিদিন একটা করে রিলস আপলোড করবেন, একটা লং ভিডিও আপলোড করবেন, একটা পোস্ট করবেন, তবেই আপনার আইডিটা র্যাঙ্কে উঠে যাবে, ফর ইউতে চলে যাবে আপনার ভিডিও সবগুলো। তখন যখন আপনার ভিডিও ভাইরাল হবে, অথবা ভাইরাল না হলেও এখন কিন্তু ফেসবুক কিন্তু এখন সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। তো কাদেরকে দিচ্ছে? যাদের প্রোফাইলে তারা রিভিউ করে দেখছে যে তারা প্রতিনিয়ত কাজ করতে চায় ফেসবুকে অথবা কাজ করছে ভালো ভালো, তাদেরকে দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। আর যারা অন্যদের ভিডিও আপলোড করেন অথবা কপিরাইট কোনো মিউজিক অ্যাড করেন, তাদেরকে কিন্তু ফেসবুক এখনও মনিটাইজেশন দিচ্ছে না অথবা কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না। আর কন্টেন্ট মনিটাইজেশন যদি ফেসবুকে আপনি পান, তাহলে কিন্তু আপনি অনেকভাবে ইনকাম করতে পারবেন। টেক্সট আপলোড দিলেও ইনকাম, ফটো আপলোড দিলেও ইনকাম, স্টোরি আপলোড করলেও income, reels video, long video, পাঁচটি ধাপে ইনকাম হয়। এমনকি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আপনি মিউজিক অ্যাড করার জন্য আপনি লাইসেন্সযুক্ত মিউজিকও কিন্তু পেয়ে যাবেন, তারা আপনাকে ইনভাইট করবে। আর আরও একটা কথা বলে রাখি, যারা মনে মনে যারা ভাবছেন যে ফেসবুকে কাজ করবেন, কিছু একটা করবেন, তারা সবাই কাজ করতে পারেন, সমস্যা নেই। কিন্তু আপনার মূল কাজের পাশাপাশি কিন্তু আপনি ফেসবুকে কাজ করতে হবে। আর ফেসবুকে কাজ করে যদি ইনকাম করতে চান, তাহলে কিন্তু আপনাকে কয়েকটি শর্ত মানতে হবে। প্রথমত হচ্ছে আপনি কোনো আউট থেকে অথবা কোনো কপিরাইট মিউজিক অ্যাড করতে পারবেন না, আপনি প্রতিনিয়ত কাজ করে যেতে হবে। হঠাৎ করে দেখবেন একদিন আপনার কন্টেন্ট মনিটাইজেশন এসে গেছে। অবশ্যই টাকা ইনকাম করার জন্য ফেসবুকে কাজ করবেন, আমি তাদেরকে বলবো ধৈর্য সহকারে কাজ করবেন। কষ্ট কখনো বিফলে যায় না, পরিশ্রম কখনোই বিফলে যায় না। তবে আপনার মূল কাজের পাশাপাশি ফেসবুকে ভিডিও আপলোড করবেন। কারণ হচ্ছে আপনার মূল কাজ রেখে যদি ফেসবুকের কাজে চলতে চান, তাহলে কিন্তু আপনি ভুল করবেন। আপনি যদি সফলতা না পান, তাহলে কিন্তু আপনি জীবনে বড় একটা ভুল করবেন।